Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি এই শাড়িটা দিয়ে খুব সুন্দর একটা গ্রাউন্ড তৈরি করে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো শাড়িটা আমি পাশে পরেছি, কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই পুরো শাড়িটা দিয়ে আমি একটা গ্রাউন্ড তৈরি করে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে টোটাল সাড়ে পাঁচ মিটার কাপড় আছে। তো প্রথমে আমি বডি পার্ট কাটিং করব, তারপরে মেন ঘেরের পার্ট কাটিং করব। তো তার জন্য আর এখানে আমি লাইলিন কাপড়ও নিয়ে নিয়েছি। লাইলিন কাপড় প্রায় এখানে আড়াই থেকে তিন মিটার আমার লাইলিন কাপড় আছে। তো প্রথমে আমি মেন কাপড়টাকে কাটিং করব, তারপরে লাইলিন পার্ট কাটিং করব। প্রথমে এই লেসটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি লেসটাকে আলাদা করে নিয়েছি, এটা পরে ইউজ করব। এবারে এটাকে দিয়ে আমরা বডি পার্টটাকে প্রথমে কাটিং করে দেবো। তো পুরো কাপড়টাই কিন্তু আমার কাজে লেগে যাবে, যেহেতু গ্রাউন্ড হচ্ছে তো পুরো কাপড়টাকে কিন্তুই লাগবে। তো প্রথমে এই বডি পার্টটাকে কাটিং করব, তার জন্য যে কোনো একটা ধার থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি আঁচলের ধার থেকে নিচ্ছি, এখান থেকে প্রথমে চার ভাঁজ করবো কাপড়টা। তো এখানে দেখুন আমি চার ভাঁজ করে নিয়েছি। আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, অপর সাইডটা এখানে কিন্তু ওপেন সাইড আছে। প্রথমে এখানে বডি পার্টটাকে কাটিং করব, তার জন্য প্রথমে এখানে নিয়ে নেব শেস্তর মাপ, বা যেটাকে বডি লম্বা বলে, মানে ওপরের পার্টটা। তো এখান থেকে আমার টোটাল বডি লম্বা আছে চোদ্দ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে আমার বডির ঝুলটা। তো এবারে এখানে নেবো পুটের মাপটা, পুট যা আছে তার হাফ নিয়ে নেবো। আমার পুট ছিল চোদ্দ, চোদ্দোর হাফ করলে এখানে হবে সাত ইঞ্চি, আমি এখানে সাত ইঞ্চি পুট নিয়ে নিলাম। পুটের পরে নিয়ে নেবো এখানে মোহরার মাপটা। প্রথমে এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করব, আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণে ডাউন করছি। এরপর থেকে এখানে মোহরার মাপটা নিয়ে নেব সাত ইঞ্চি। তো এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে নেবো ছাতির মাপ। এখানে আমার ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ থেকে চার দিয়ে ভাগ করে নেব, নিলে এখানে হবে আমার সাড়ে নয় ইঞ্চি। এটা হচ্ছে আমার মেন ছাতি। এবারে এরপর থেকে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো এক্সট্রা কাপড়ের জন্য। এবারে চলে আসবো কোমরের সাইডে। এখানে আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তিরিশ থেকে প্রথমে চার দিয়ে ভাগ করলে হবে এখানে সাড়ে সাত ইঞ্চি। এরপরে এর সাথে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন মিলিয়ে দিয়েছি। এবারে এখান থেকে আর্মহোলের শেপ দেবো, এক ইঞ্চি উপরে একটা দাগ দিলাম, দিয়ে এরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পিছন পাটের আর্মহোল। আর এর ভিতর থেকে আরো হাফ ইঞ্চি ভিতর থেকে আরো একটা শেপ দেবো, এটা হচ্ছে আমাদের তাল পাট, মানে এটা হচ্ছে আমাদের সামন পাটের আর্মহোল। তো এখানে দেখুন আমি দুটো শেপ দিয়ে দিয়েছি। এবারে এখানে গলার চওড়া নেবো, আমি এখানে গলার চওড়া নেবো তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি মতন চওড়া নেবো। আমি এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া নিচ্ছি, নিয়ে এই দাগটার সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে গলার লম্বা নেবো। প্রথমে পিছনের পিঠটা লম্বা নিচ্ছি, আমি এখানে তিন ইঞ্চি একদম বোর্ড নেক রাখছি, সামনেরটা একটু ভি করবো, একটু ডিপ করব। তো এরকম নিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পিছন পাটের। আর সামন পাটটা আমি এখানে ভি করছি, আমি এখানে ভির জন্য রাখছি সাত ইঞ্চি। তৈরি হওয়ার পরে এটা সাড়ে ছয় ইঞ্চি রেডি হয়ে যাবে এইরকম। এবারে এটার সাথে নিয়ে আমি এইভাবে মিলিয়ে দিচ্ছি, এইরকম ভাবে মিলিয়ে দিয়েছি। এখান থেকে যারা চাইছেন একটু রাউন্ড ভি, আমি এখানে একটু রাউন্ড ভি করব, তো এরকম ভাবে হালকা ভাবে এখানে রাউন্ড শেপটা দিয়ে দেবো।
তো এখানে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবারে আমাদের এখান থেকে কোমরের সাইড থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ তুলবো, এটা হচ্ছে দিতেই হবে। দিয়ে এইভাবে হালকাভাবে একটা রাউন্ড শেপ আপনারা কিন্তু দিয়ে দেবেন। এইটা দিলে কোমরের শেপটা কিন্তু খুবই ভালো আসবে, যেহেতু এটা আমব্রেলা স্টাইলের আমি গ্রাউন্ডটা কিন্তু করছি। দেখুন হয়ে গেছে, এখানে পুরো রেডি হয়ে গেছে। এবারে যেমনটা আমি ড্রয়িং করেছি হুবহু এখানে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। এখানে পিনগুলোকে সরিয়ে নেব। আর এখানে আমি গলাটাকে এখন কাটিং করবো না, কারণ আমি এখানে কিন্তু পেপার পেস্টিং বসিয়ে আপনাদের দেখিয়ে দেবো। যেহেতু ওটা নাও পাতলা কাপড়, তো এখানে পেপার পেস্টিং বসালে খুব ভালো হবে। এবারে দুটো পার্ট আলাদা আলাদা করে এখানে জাস্ট আমাদের তালপাটটাকে কাটিং করে নিতে হবে সামন পাটের। তো এখানে আমি তালপাটও কাটিং করে নিচ্ছি, দুটো পার্ট রেডি হয়ে গেছে। এবার আমি হাতার পাটটাকে কাটিং করব, তারপরে গিয়ে ঘেরের পাটটা কাটিং করব। তো হাতার পাটে আমি চুড়ি হাতা করব, তার জন্য প্রথমে কাপড়টাকে আমি চার ভাঁজ করে নেব। তো এখানে দেখুন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড, অপর সাইডটা ওপেন সাইড। প্রথমে এখানে আমার হাতার লেন্থ আছে একুশ ইঞ্চি, তো প্রথমে একুশ, তার সাথে আমি এক ইঞ্চির মতন এক্সট্রা নিয়ে টোটাল আমি বাইশ ইঞ্চিতে দাগ দেবো। এটা হচ্ছে টোটাল আমার হাতের লেন্থ, মানে ফুল স্লিভের লেন্থ আছে টোটালটা। তো এটা এরকম দাগ দিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে। এবারে এরপরে যে আমাদের এখানে কুচি পড়বে তার জন্য এক্সট্রা কাপড় নেব। তো এখানে আমি আরো ছয় সাত ইঞ্চির মতন এক্সট্রা নেব, যে যতটা কুচি পছন্দ করেন সেই মতন আপনি এক্সট্রা নিতে পারেন। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। তাহলে প্রথমে টোটাল ঝুল নিলাম হাতার, তারপরে কুচির জন্য এক্সট্রা কাপড় নিলাম। এইভাবে চুড়ি হাতা করতে হয়। এবারে ওপর থেকে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবো এইরকম ভাবে, আর দিয়ে এখান থেকে আমি টোটাল এখানে আট ইঞ্চিতে একটা এরকম ভাবে দাগ দিয়ে দেবো। তো হাতা কাটিং এর আমি অনেক ভিডিও দেখিয়েছি, আপনারা চাইলে অবশ্যই একবার গিয়ে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে দেখুন আমি আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, যেটা এক্সট্রা কাপড়ের জন্য। এবারে চলে আসবো নিচের সাইডে। এখানে মুহুরির মাপ নিয়ে নেবো। আমার এখানে টোটাল মুহুরি আছে সাত ইঞ্চি, তো সেটাকে প্রথমে হাফ করে নেবো, নিলে এখানে সাড়ে তিন ইঞ্চি হয়। তো আপনারা চাইলে কিন্তু কম বেশি এখানে করতে পারেন আপনার মুহুরি অনুযায়ী। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম মুহুরি, এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা দিলাম এক্সট্রা কাপড়ের জন্য। এবারে এই দুটো হাতকে এইভাবে মিলিয়ে দেবো এখান থেকে এখান পর্যন্ত এরকম ভাবে। তো এখানে দেখুন সম্পূর্ণ মিলিয়ে দিয়েছি। এবারে এখান থেকে এরকম ভাবে হালকা ভাবে হাতার শেপটা দিয়ে দেবো এইরকম ওপরের সাথে। তো এখানে হাতার শেপ হয়ে গেছে। আর ভিতর থেকে হাফ ইঞ্চি ভিতর থেকে অবশ্যই একটা তালপাটও আপনারা কেটে নেবেন এরকম। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে কাটিং করে নেব। তো এখানে আমার হাতা কাটিং হয়ে গেছে। এবারে এক্সট্রা এই কাপড়টাই বেঁচে আছে, এই কাপড়টা দিয়ে এবার আমাদের ঘেরটা তৈরি করব। ঘেরটা একটু ভালো করে দেখুন আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি অন্যভাবে ঘের তৈরি করব, এখানে আমি অনেক বেশি ঘের করব, আর এই সাড়ে পাঁচ মিটার কাপড় দিয়েই সেটা হবে। তো প্রথমে এই কাপড়টাকে নেব এইরকম ভাবে নিয়ে প্রথমে কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে দু ভাঁজ করে নেবো। তো এরকম ভাবে আমি কাপড়টাকে নিলাম, নিয়ে মাঝখান থেকে এইরকম ধরলাম, ধরে দু ভাঁজ করে নিলাম। তো এটাকে এইরকম ভাবে নিয়ে দেখুন চার ভাঁজও করে নিলাম। তো এইরকম ভাবে দেখুন চার ভাঁজ করা আছে কাপড়, চার ভাঁজ মানে চারটে কাপড় হবে। এই কাপড়টাকে নিয়ে এবারে আরো একবার ভাঁজ করব। এটা আমি ছোট একটা পেপারেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ভাঁজটা করেছি।
এবারে এই কাপড়টাকে নিয়ে আরো একবার এইভাবে ভাঁজ করে দেবো। তো এখানে দেখুন আমি আট ভাঁজ করে নিয়েছি। এই আট ভাঁজটা আমি কিভাবে করেছি এখানে আমি পেপারে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি করেছি। তো ধরে নিন এইটাই হচ্ছে আপনাদের কাপড়টা। প্রথমে দেখুন কাপড়টা এরকম প্লেন আছে, এটাকে প্রথমে মাঝখান থেকে ভাঁজ করব, করলে দু ভাঁজ হয়ে যাবে। এটাকে দেন আপনারা আরো একবার ভাঁজ করবেন, সেটা যে কোনো ভাবে ভাঁজ করতে পারেন, এইভাবে এইভাবে যে কোনো ভাবে ভাঁজ করতে পারেন। দেখুন এইভাবে আমি ভাঁজ করলাম, করলে এটা চার ভাঁজ হয়ে গেল। এটাকে আরো একবার ভাঁজ করলে এটা আট ভাঁজ হয়ে যাবে। তো যে কোনো একটা কর্নারে হাত দেবো, সেটা এই কর্নার এই কর্নার যে কোনো একটা কর্নারে হাত দেবেন। তো আমি এইরকম ভাবে একটা কর্নারে হাত দিলাম, দিয়ে এই পুরো কাপড়টাকে নিয়ে এইভাবে ভাঁজ করে দেবো। এইভাবে দিলে দেখুন এটা টোটাল আট ভাঁজ কমপ্লিট হয়ে গেছে। বুঝতে পেরেছেন? আপনারাও এইভাবে ভাঁজ করবেন। ঠিক আমি এইরকম করে এখানে রেখে দিয়েছি। এবারে এর ওপরে আমরা সমস্ত ড্রয়িংটা করবো। তার জন্য যে বডি পার্টটা আমরা কাটিং করেছিলাম বডি পার্টটাকে নেবো এখানে। এইটা হচ্ছে আমাদের বডি পার্ট। তো বডি পার্টটাকে প্রথমে আট ভাঁজ করে দেবো, দিলেই কিন্তু তবে এখানে আমাদের যেহেতু এটা আট ভাঁজ আছে, তো বডি পার্টটাকে এইরকম ভাবে নিলাম, মাঝখান থেকে ভাঁজ করলাম, দেন আরো একবার ভাঁজ করলাম, করলে দেখুন এখানে আমার চার ভাঁজ হয়েছে। এখানে আমি একটা পার্টে দেখাচ্ছি, আরো একটা পার্টেও চার ভাঁজ হবে, তাহলে টোটাল আট ভাঁজ হয়ে গেল। এবারে এখানে আমি মেজারমেন্টটা দেখাচ্ছি। এখানে টোটাল কোমরটা আমার কত এসছে দেখে নিই। এখানে আমার টোটাল কোমর আসছে প্রায় সাড়ে চার ইঞ্চির মতন আসছে। তো এইখানে আমাদের দেখতে হবে কোথায় সাড়ে চার ইঞ্চিটা হচ্ছে। পরে এইখানটায় আমার সাড়ে চার ইঞ্চি হচ্ছে। তো আপনারাও এইরকম ভাবে দেখে নেবেন সাড়ে চার ইঞ্চি কোথায় হচ্ছে। আমার এখানে টোটাল সাড়ে চার ইঞ্চি। অবশ্যই ওপর থেকেও একবার এইভাবে মেপে দেখে নেবেন দুদিকের যেন মেজারমেন্ট একই হয়। তো এখানে আমার কিন্তু দুদিকের মেজারমেন্টটাই একই আছে, একদিক অপর দিক। আর মিডিল থেকে আরো একটা এরকম দাগ দিয়ে নেব যাতে এটা আমরা শেপটা দিতে পারি। দেখুন কোমর পোর্শন পুরো রেডি হয়ে গেছে। এবারে এখান থেকে আমরা টোটাল ঝুলটা নেব। তো টোটাল ঝুলটা নেওয়ার সময় আমাদের ওপরে পার্ট মানে বডি পার্টটাকে মাইনাস করে টোটাল ঝুলটা নেব। বডি পার্টটা আমি চোদ্দ ইঞ্চির বডি পার্ট আগে কাটিং করেছি, তো এটাকে মাইনাস করলাম, ওপরে তুলে দিলাম, এইরকম ধরলাম, ধরে টোটাল ঝুল এখানে নেব। আমার এখানে টোটাল ঝুল আছে আটচল্লিশ ইঞ্চি। আমি একটু পা পর্যন্ত করতে চাইছি, আপনারা যেমন খুশি মাপ করতে পারেন। তার সাথে আরো এক ইঞ্চি এক্সট্রা দেবো সেলাই মার্জিনের জন্য। টোটাল কত হলো উনপঞ্চাশ ইঞ্চি। তো আমার এখান থেকে এত দূর দেখুন উনপঞ্চাশ ইঞ্চি এত দূর হয়েছে, উনপঞ্চাশ ইঞ্চি। এবারে কি করবো, একদম ওপর থেকে টোটালটা প্রথমে দেখে নিতে হবে কতটা এসছে। তো এখানে আমার প্রায় সাড়ে চল্লিশের মতন আসছে। এবারে এইরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে চল্লিশ এইরকম ভাবে দাগ দিয়ে দেবো, তাহলেই কিন্তু ঘেরটা খুব সুন্দরভাবে হবে আপনাদের। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। আমি কিভাবে দেখালাম আপনারা বুঝতে পেরেছেন। এইবারে এটাকে আমরা কাটিং করে নেব। তো প্রথমে এই মাথার সাইডটাকে কাটিং করে নেবো, মানে কোমরের সাইডটাকে। দেখতে পাচ্ছেন কাটিং হয়ে গেছে। এবারে আমরা ঘেরের সাইডটাকে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। আর এখানে একটুখানি দেখতে পাচ্ছেন আমার একটুখানি ছোট হয়েছে এই পার্টটা থেকে এই পার্টটা, এটা কিন্তু একটু আধটু সবার ক্ষেত্রেই হতে পারে। তো এখানে কি করবেন, এরকম যে এক্সট্রা পার্ট আমাদের আছে, এক্সট্রা কাপড় যেটা আছে, এখানে এটা রেখে দিতে হবে। ইঞ্চি বরাবর এরকম তুলে রাখার পরে এখানে যে শেপটা ছিল শেপ বরাবর কাটিং করে নিতে হবে।
তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। এখানে আমি লাইলিন কাপড়টা কাটিং করেছি, কিভাবে কাটিং করেছি সেটা একটু ভালো করে দেখে নিন। আর এখানে আমি সেলাইও করে নিয়েছি, লাইলিন কাপড়ে যে জয়েন্ট পড়েছিল আর মেন কাপড়ে যে জয়েন্ট পড়েছে সেখানেও আমি এখানে সেলাই করে নিয়েছি। তো এবার আমি বলে দিচ্ছি লাইলিন কাপড়টা কিভাবে কাটিং করেছি। এখানে মেইন কাপড় যেমন কাটিং করেছি সেম টু সেম ভাবে লাইলিন কাপড় কাটিং করেছি। শুধুমাত্র লাইলিন কাপড়ের ঝুল একটুখানি কম রাখতে হবে, তিন চার ইঞ্চির মতন একটু ছোট রাখতে হবে। তার কারণ হচ্ছে আমাদের লাইলিন কাপড়টা ভিতরে থাকে, ওই জন্য একটু ছোট রাখলে বেশি ভালো হবে। আর এখানে দেখুন আমি এর ওপরে যে পাটটা আছে, ওপরের পাটে লাইলিন কাপড়টাকে এইরকম ভাবে বসিয়েও নিয়েছি। দেখুন আমি মেন কাপড়ের সাথে লাইলিন কাপড়টা এরকম ভাবে ধরে সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের মেন কাপড়। আর এদিকে দেখুন লাইলিন কাপড় দেওয়া আছে, বুঝতেই পারছেন আমি এখানে পিন আপ করে নিয়েছি। তো এইভাবে আমি করে নিয়েছি। তো এইবারে এখানে যে গলার যে পট্টিটা, পট্টিটাও আমি কেটে নিয়েছি পেপার পেস্টিং এর উপর। এইবারে এটাকে আমি সেলাই করে দেখাবো যে কিভাবে সেলাই হচ্ছে। তো প্রথমে এখানে আমি গলাটাকে বসিয়ে নেবো। তো তার জন্য এটা হচ্ছে আমাদের সামন পোর্শন, মিডিল থেকে আমি একটা দাগ দিয়ে দিয়েছি যাতে এখানে অসুবিধা না হয়। এবারে মিডিল টু মিডিল এইরকম ভাবে রাখবো, একটার উপরে একটা অবশ্যই দেখে নেবেন, দুটো যেন সেম টু সেম ভাবে মিডিল মিডিল পড়ে। তো এখানে দেখুন আমি বসিয়ে নিয়েছি। এবারে যেমনটা আমি এখানে ড্রয়িং করে রেখেছি হুবহু তার উপর থেকে আমি এখানে স্টিচিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এবারে এক্সট্রা কাপড়গুলো কেটে নেব, দুসুত করে কাপড় রাখবো, বাদ বাকি কাপড়গুলোকে এইভাবে কেটে নেব। তো এখানে সম্পূর্ণ কেটে নেওয়ার পরে এরকম ভাবে ছোট ছোট কাটিং করে দেবো যাতে উল্টানোর সময় আমাদের কোনো প্রবলেম না হয়। এইবারে এটাকে নিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবেন, অথবা সরাসরি এটাকে এরকম ভাবে পিছন সাইডে নিয়ে যেতে পারেন এইভাবে। তো এখানে দেখুন সামন পাটটা হয়ে গেছে। এখানে আমি পিছন পাটটাও সেম টু সেম ভাবে এখানে আমি করে নিয়েছি। এখানে আমি হেম সেলাই করবো বলে এখানে আমি চাপ সেলাই দিইনি। এবারে এখানে পুট লাইনটা সেলাই করে নেবো। তো একটার উপরে একটা এইভাবে রাখবো, রেখে এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং করে পুট লাইনটা সেলাই করে নেবো। তো এখানে আমি পুরোটা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসেছে। আর আমি পরে এখানে হেম সেলাই করে দেবো। আর এখানে ভিতর থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন দেখাচ্ছে। এটা ঠিক এই রকমটা দেখাচ্ছে। আর এখানের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত ভালো হয়েছে। এবার এখানে হাতাটাকে বসাবো, তার জন্য এখানে আমি হাতাটাকে নিয়েছি। যেই সাইডে তালপাট কাটিং করা হয়েছে, যেই সাইডটা ছোট সাইড সেটা সামনে যাবে, আর যেটা বড় সাইড সেটা পিছনে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হাতার মিডিল সাইড, এটা আমাদের বডি পার্টের মিডিল সাইড। তো মিডিল টু মিডিল এইভাবে রাখলাম। অবশ্যই সোজা পাটের সাথে সোজা পাট একটার উপরে একটা এইভাবে তুলে রাখতে হবে, এইরকম সোজা পাটের সাথে সোজা পাট রেখে দিলাম। দিয়ে মিডিল থেকে এখান থেকে সেলাই করে যাব, মিডিল থেকে এক সাইডে সেলাই করে যাব, দেন অপর সাইডে সেলাই করে যাব। এখানে দেখুন আমি হাতাটাকে অ্যাটাচ করে নিয়েছি, নিয়ে এখানে আমি ইন্টারলক করে নিয়েছি। আর এখানে মুহুরি সাইডেও আমি ডবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। এখানে চুড়ি হাতা কি করে করতে হবে সেটা আমি পরে দেখাচ্ছি যখন ফিটিংস করব। তো তার আগে এখানে আমরা দেখুন নিচের পার্টটার সাথে বডি পার্টটাকে অ্যাটাচ করিয়ে নেব। তো তার জন্য এখানে দেখুন বডি পার্টের মিডিল সাইডটা অবশ্যই বের করে নিয়েছি, মিডিল টু মিডিলের সাথেই কিন্তু অ্যাটাচ করতে হবে। এটা হচ্ছে বডি পার্টের মিডিল পার্ট, আর এই হচ্ছে আমাদের ঘেরের পার্টের মিডিল পার্ট। তো মিডিল টু মিডিল এইরকম ভাবে সোজা সাইডের সাথে সবসময় মাথায় রাখবেন, সোজা টু সোজা এইরকম ভাবে একটার উপরে একটা এইভাবে রাখতে হবে।
কোনো রকমের কিন্তু টানাটানি করা যাবে না, যদি আপনি একটুও টানেন তাহলে কিন্তু বড় ছোট হবে, এটা কনফার্ম। তো এবারে এই মিডিল টু মিডিল রাখবো, রেখে এবার দুধারে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই করে দেবো।
তো এখানে দেখুন আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। তো এখানে দেখুন আমার বডি পার্টের সাথে কোমরের পার্টটা এইভাবে অ্যাটাচ করেছি, আর ভিতরে আমি লাইনিংটাকেও অ্যাটাচ করে নিয়েছি। নর্মালি যেভাবে অ্যাটাচ করে আমি সেইভাবে অ্যাটাচ করে নিয়েছি ভিতরে। তো এরকম ভাবে দুটো অ্যাটাচ করে নেওয়ার পরে এখানে আবার মেন হচ্ছে ফিটিংস করাটা। এখানে আর তেমন কিছুই নেই, এবারে ফিটিংস করতে হবে। ফিটিংস করার জন্য এটাকে কি করতে হবে, এইভাবে উল্টে নেব। এবারে এখানে আমি ফিটিংস এর দাগ দেবো, তার জন্য এখানে কোমরে আমরা যতটা করে এক্সট্রা রেখেছিলাম, আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, তাই দেড় ইঞ্চি বরাবর দাগ দিলাম। আর বডি পার্টেও আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা রেখেছি, দেড় ইঞ্চি করে আমি দাগ দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে মেজারমেন্টটা আরেকবার নিয়ে নিতে পারেন, আমি আর এখানে নেব না, যেহেতু আমি একবার নিয়েছিলাম। তো এইভাবে দুটো দাগকে এরকম মিলিয়ে দিলাম। তো এখানে দেখুন ফিটিংস এর দাগ পড়ে গেছে। আর এখান থেকে যত নিচের দিকে আসবো, এখান থেকে আস্তে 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 এরকম নিচের দিকে হাফ ইঞ্চি গ্যাপিং বরাবর রেখে পুরোটা সেলাই করে দেবো, দিলে হয়ে যাবে। আর এখানে হাতার পোর্শনটা একটু বলে দিচ্ছি কি করতে হবে। দেখুন হাতার পোর্শনে প্রথমে মুহুরির এখানে মেজারমেন্টটা নিতে হবে। এখানে আমার মুহুরি আছে সাত ইঞ্চি, সাতের হাফ করে নেবো, নিলে এখানে আমার সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। এইটা হচ্ছে আমার মুহুরি পোর্শন। এবারে এইটার সাথে আমি বডি পার্টটাকে পুরোটা ম্যাচিং করিয়ে দেবো, এইরকম ভাবে রেখে এইরকম। তো এখানে দেখুন এখানে তো এখানে দেখুন এর সাথে এরকম ভাবে ফিতেটাকে রাখবো, পুরোটাকে এরকম দাগ দিয়ে নেব। দাগ পড়ে গেছে। এবারে পুরোটাতে সেলাই করব, যেহেতু এটা চুড়ি হাতা হচ্ছে তাই জন্য নিচে থেকে এখানে চার ইঞ্চির মতন গ্যাপিং একটা রাখবে, কেননা নিচে আমাদের এখানে টিপ বোতাম বসানো হবে। এটাকে ডবল ফোল্ড করে এরকম সেলাই করে এখানে টিপ বোতাম বসিয়ে দেবো, নিচে ওপেন হবে। আর এখান থেকে পুরোটা সেলাই করে নিতে হবে, নিলেই পুরো রেডি হয়ে যাবে। আর নিচের সাইডে এখানে আপনারা ডবল ফোল্ড করে সেলাই করতে পারেন একদম ছোট ছোট, অথবা এখানে আমরা পিকো করে নিতে পারেন। তো আশা করবো পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর যারা অনলাইন ক্লাস করতে চান অবশ্যই ঝটপট করে ফোন করে নিন, আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো ফোন করে ডিটেলসে জেনে নিন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।